আরে বাস, কি কি বানিয়েছো মা? তো Rath Yatra বলে একেবারে দারুণ মেনু। একেবারে কি বানিয়েছো এটা? পোলাও জিরা রাইস আর সঙ্গে সয়াবিন কারি, ফাটাফাটি, কোনো কথা হবে না।
না, জিরা রাইস, সোয়াবিন কারি। আজকে তো Rath Yatra, তাই জন্য নিরামিষ খাচ্ছি।
হ্যাঁ, দারুণ দারুণ।
নমস্কার, আর একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। কণ্ঠে আমি বর্ষা, আর আজ আমার সঙ্গে রয়েছেন আমার মা kalpana চ্যাটার্জি। আর আজ শুভ Rath Yatra. Rath Yatra উপলক্ষে আজ আমার বাড়িতে নিরামিষ খাওয়া। আর বর্ষার কারণে ওয়েদারটাও বেশ ঠান্ডা, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে জিরা রাইস আর নিরামিষ সোয়াবিন কারি একদম ফাটাফাটি। রথ টেনেছেন আজ? খুব মনে পড়ে আজকের দিনে ছোটবেলার কথা। দাদুর সাথে বসে রথ সাজানোর সে কি ঘটা ছিল আমার। রঙিন কাগজ বাগানের ফুল দিয়ে মুড়ে দেওয়া হতো আমার রথটা। আর এই এত সুন্দর রথ নিয়ে কখন রাস্তায় নামবো তার ছিল এক অপেক্ষা। এক দুটো রথ রাস্তায় নেমেছে দেখলেই আমি লাফিয়ে বেরিয়ে পড়তাম। সেই দিনগুলোতে পাড়ার সবাই হয় রথ দেখতে বাইরে আসতো, নয়তো রথ নিয়ে বাইরে আসতো। ছোট বড় কত রকমের রথ, আর তার সাথে সাজানোর ঘটাও ছিল কত রকমের। কার রথ কত সুন্দর সাজানো হয়েছে, তার সাথে কার রথ কত বড়, এই নিয়ে পাড়ায় চলতো বন্ধুদের মধ্যে একটা আন্তরিক কম্পিটিশন। হ্যাঁ, আন্তরিকই বটে। তখন কম্পিটিশনগুলো এত বেদনাদায়ক ছিল না, কিন্তু সেই দিনগুলো কোথায় গেল বলুন তো? আজ রাস্তায় দাঁড়িয়ে একটা বাচ্চাকেও রথ টানতে দেখলাম না। খুব মিস করি আমার ছোটবেলা। আপনিও করেন নিশ্চয়ই। আজ যদি প্রথমবারের জন্য আপনি আমার পর্বটি দেখছেন, তাহলে আপনার জন্য বলে রাখি, কখনো মায়ের হাতের রান্না, আবার কখনো স্ট্রিট ফুড নিয়ে কণ্ঠে উপস্থাপনায় থাকি আমি barshali, কখনো সঙ্গে থাকেন আমার মা kalpana চ্যাটার্জি, আবার কখনো সঙ্গে থাকেন আমার বান্ধবী monalisa মজুমদার। আর প্রত্যেক দিন সন্ধ্যে 6:30টায় গপ্প হয় আপনার সাথে। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আর ইউটিউব থেকে দেখলে যদি ফেসবুকে আসতে চান তাহলে ডেসক্রিপশনে যাবেন, আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম দুটোরই লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলেই চলে আসতে পারবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তাদের জন্য বলে রাখি, আমার ইউটিউব চ্যানেলের নাম khaoata chai. আজকের মতো আসি, আপনি সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। গপ্প হবে আবার আগামীকাল সন্ধ্যে 6:30টায়। ততক্ষণের জন্য টাটা।
চাটনি খাচ্ছি, আমের আচার, খুব।
ঠিক আছে, Thank you, দারুণ খাওয়ালে।